চারিপাশ লক্ষ্য করলে এইটুকু বোধগম্য হয়, বর্তমানে আমরা অপ্রত্যাশিতভাবে সাম্প্রদায়িক হিংসা প্রতিহিংসা চর্চার মধ্য দিয়ে যাচ্ছি। এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে শত্রুজ্ঞানে দেখার মনোভাব চর্চায় ব্যস্ত। এমত অবস্থায় শান্তি প্রতিষ্ঠায় কি করণীয় বা সঠিক নিজ ধর্ম চর্চা করা যায় কিভাবে, এ প্রশ্নোত্তর পাওয়া যেন খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সকল বিষয় নিয়ে নির্দ্বিধায় খোলা মনে আলোচনা করেছিলেন জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী শুদ্ধ গুণাত্মানন্দা গিরি মহারাজ। চলুন দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা সেই প্রশ্নোত্তরগুলো শুনি। চাণক্য ও চন্দ্রগুপ্তের সৃষ্টি ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আপনারও জানা। সামাজিক অবক্ষয়ে মহাজ্ঞানীরা পথ প্রদর্শক হিসেবে দায়িত্ব কাঁধে তুলে নেন। এরকম উদাহরণ অতীতে যথেষ্ট রয়েছে। বর্তমানে নিজ ধর্মচর্চায় পূর্বের তুলনায় দিক পরিবর্তন হচ্ছে। অনেকে আবার পথভ্রষ্ট হয়ে অন্য ধর্মের প্রতি আকৃষ্টের মাধ্যমে নিজের অস্তিত্ব বিলুপ্তের পথে। এ সকল বিষয়াদি চিন্তা করে আপনারা যারা মহামণ্ডলেশ্বর আছেন, এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে নিজ ধর্মের অস্তিত্ব রক্ষার কাজে সঠিক কাজ করায় উৎসাহিত করতে কোনো পদক্ষেপ গ্রহণ করছেন কিনা?
জয় মা জয়। সর্বপ্রথম আজকের এই স্নানযাত্রার শুভ দিনে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। একটি বড় সংকট আমাদের সামনে সনাতনীদের জন্য। আমরা যেভাবে মানে ধর্মের আচরণ থেকে বিচ্যুত হয়ে আস্তে আস্তে নিম্নগতি হচ্ছি, নিম্নের দিকে এগিয়ে চলেছি, আমাদের সমাজ যেভাবে নিম্নের দিকে এগিয়ে চলেছে, তাকে যে উপরে তোলার যে প্রয়াস, এই আমরা ধর্মগুরু যারা আছি আমাদের যে প্রয়াস করার কথা, আমাদেরকে এই এই মানুষগুলোকে টেনে আবার ধর্মের পথে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস করা উচিত, সেই জায়গাতেও যেন কোথাও একটা মানে বাদ সাধছে। সবচেয়ে বড় সমস্যা যেটা আমাদের এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, যে একটা তো সম্প মানে আমাদের ধর্মের মধ্যেই একটা সম্প্রদায়বাদ তো রয়েছে, দীর্ঘদিনের একটা সমস্যা, মানে ক্ষত্রিয় এই বৈষ্ণব, কে কেউ বলছে আমরা রামকৃষ্ণায়িত, কেউ বলছে আমরা মা কালীর সাধনা করি, শৈব, শাক্ত, এসব তো চলছে, এগুলো তো ছিলই একসময় দীর্ঘদিনের একটা সমস্যা, বর্তমানও সেই সমস্যা একটা আছে। কিন্তু তার থেকেও যেটা বড় সমস্যা হয়ে গেছে যে যারা আমরা ধর্মের ধ্বজা ধরে সামনে এগিয়ে থাকি, আমাদের পিছনে যারা মানুষ আমাদেরকে ফলো আপ করে, আমরাই কোথাও গিয়ে নিজের স্বার্থে করাপ্ট হয়ে যাচ্ছি, এবং এই করাপ্ট হয়ে যাচ্ছি বলেই আমাদের যে ধর্মকে যে রক্ষা করার যে আমাদের কাজটা, সেই কাজটা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমি সামনে একরকম দেখাচ্ছি মানুষকে, দেখি পিছন দিক দিয়ে আরেক আচরণ করছি সম্পূর্ণ নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থকে রক্ষা করার জন্য। যেই কারণে ধর্ম আরও অধোগতির দিকে যাচ্ছে, সনাতন ধর্মটা আরও অধোগতির দিকে যাচ্ছে শুধু নিজের স্বার্থ রক্ষার্থে। সেই কারণবশত আমরা যারা বাংলায় মহামণ্ডলেশ্বররা আছি, আমরা প্রয়াস করছি, বিশেষ করে আখড়ার যারা আছি আমরা প্রয়াস করছি যাতে আমরা সমবেতভাবে এক জায়গায় এসে আমরা যে যেই আখড়ারই হই না কেন, সর্বপ্রথম আমরা সনাতনী, আমরা হিন্দু, এই ভাবটাকে আমাদের সামনে রেখে, তারপর যেহেতু আখড়া থেকে আমাদের বিশেষভাবে দায়িত্ব দিয়েছে ধর্মকে রক্ষ রক্ষণ করার জন্য, সেই দায়িত্বটার মাথায় নিয়ে আমরা ভবিষ্যতে আমরা একটি সিদ্ধান্ত নিচ্ছি, একটা বসে আলোচনা করব যে কিভাবে আমরা এগোতে পারি আরও সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে, মানুষ যে অধোগতির দিকে যাচ্ছে, ধর্মের আচরণের মানে ধর্মের আচরণ করছে কিন্তু আচরণের নামে একটা কি বলবো, যেন ধর্মটাকে তারা মনে করছে যে একটা উল্লাসের বিষয়, হ্যাঁ, এক মানে সেটাকে জানুক না জানুক সেটা একটা করলেই হচ্ছে, বা এই সবচেয়ে বড় বিষয়গুলো আমরা দেখতে পাই যে ধর্মের আচরণ করতে গিয়ে যে হারে মানুষ এই মানে কি বলবো উত্তাল নৃত্য, মানে বক্স বাজিয়ে নাচ করা, হৈ হৈ করা, যেন ধর্মটা যেন তারা মনে করছে এরকমই একটা ধর্ম, এইটাই আমাদের সনাতন ধর্ম। এর সৌন্দর্যটা যে আরও অন্যরকম, আরও সুন্দর, সেই সৌন্দর্যটা তারা দেখতে পাচ্ছে না। তো সেই সেই দিকগুলোকে দেখানো এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে বোঝানো যে তারা কত বড় একটি ধর্মে জন্মগ্রহণ করেছে, কত সুন্দর একটি ধর্ম জন্মগ্রহণ করেছে, যাতে সেই ধর্ম থেকে তারা কত উচ্চ গতি প্রাপ্ত হতে পারে। ভগবান কৃপা করেছে তাদেরকে সনাতন ধর্মে জন্মগ্রহণ করিয়ে। তাহলে সেই জায়গাতে তাদেরকে এই বুঝিয়ে, এবং আমরা যারা মহামণ্ডলেশ্বররা আছি আমরা চেষ্টা করছি যাতে আমরা এক হয়ে সবাইকে একসঙ্গে নিয়ে আমরা এগোতে পারি, সেই প্রয়াস করছি। হ্যাঁ, আছে কিছু মানুষ সামনে দাঁড়িয়ে যারা নিজেদেরকে হয়তো ভাবছে যে আমরা ধর্মের অভিভাবক, হ্যান ত্যান এরকম কিছু ভেবে নিজেরা নিজেদের স্বার্থে কাজ করছে। তারা করুক তাদের মতন কাজ, কিন্তু আমরা আমাদের মতন করে আমরা ধর্মকে সামনের দিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব বা করছি, তার প্রয়াস আমরা চালিয়ে যাব।
চন্দ্রগুপ্তকে সিংহাসনে বসাতে চাণক্যের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল। গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুরোহিত এবং কাছের মানুষ দ্বারা ষড়যন্ত্রের শিকারও হতে হয়েছিল।
এখনো নিজেদের ভিতরে সেই ষড়যন্ত্র শেষ হয়নি। আপনারা যারা সুনামের সঙ্গে জনসাধারণকে জাগ্রত করতে ব্যস্ত, তাদের মধ্যে বিভেদ তৈরি করতে, নিজেদের ভাঙন সৃষ্টিতে এক শ্রেণী মানুষ ষড়যন্ত্রেও ব্যস্ত। এ সকল পেছনে ফেলে নিজেদের লক্ষ্যে পৌঁছানোয় কিভাবে কি উপায় আছে বলে আপনার মনে হয়?
সর্বপ্রথম আমাদের বাংলারই কথা বলি। আমাদের বাংলায় যে মহামণ্ডলেশ্বররা আমরা আছি, খুব বেশি সংখ্যায় নেই, অল্প কিছু আছি আমরা বাংলার মহামণ্ডলেশ্বর। প্রথমত বাংলায় মহামণ্ডলেশ্বর বিষয়ে কনসেপ্টটা মানুষের ধারণার মধ্যে মানে খুব একটা ধারণাটা কম। দ্বিতীয়ত যারা ধারণা করতে জানে সাধুরা, সাধু সমাজ, তারাও চেষ্টা করছে যাতে এই মহামণ্ডলেশ্বর যে পদ, যে গরিমা, এই গরিমাটাকে তারা নষ্ট করতে চাইছে। কারণ তারা দেখছে এই মহামণ্ডলেশ্বরের যে প্রকৃত গরিমা, এই গরিমা যদি বাংলায় প্রকাশ পেয়ে যায়, তারা হয়তো কোথাও পিছনে চলে যাবে, এরকম তারা ভয় পাচ্ছে। মানে এটা আদতেও নয়, মানুষ তার নিজের গুণে, নিজের কর্মে, নিজের প্রয়াসের সামনে থাকবে, মানুষের সামনে থাকবে, তার সাধন, তার ভজন দ্বারাই তারা সামনে থাকবে, সামনে এগোবে, সামনে যাবে। কিন্তু তারা ভাবছে যে এই মহামণ্ডলেশ্বরের যে পদের প্রকৃত গরিমা, এই গরিমা যদি বাংলায় প্রকাশ পায়, তাহলে হয়তো তারা পিছনে চলে যাবে, এই মহামণ্ডলেশ্বররা সব সামনে চলে আসবে। এই ভয়ে তারা কিন্তু একটা মানে গোপন চক্রান্ত আমাদের বাংলার মধ্যে চালাচ্ছে। এবং চালাচ্ছে শুধু এইরকম নয় যে মহামণ্ডলেশ্বর মহামণ্ডলেশ্বরের মধ্যে বিভেদ করা, সেটা তো আছেই, বিভেদ করার চেষ্টা চলছে। তার সঙ্গে সঙ্গে যেটা চলছে যে মিথ্যা অপবাদ, মিথ্যা মানে একটা প্ররোচনামূলক কথাবার্তা দিয়ে যাতে আমরা উত্তপ্ত হই, আমরা বাজে কথা মানে বাজেভাবে তাদের সঙ্গে ব্যবহার করি, এগুলো সেগুলো ভিডিও করে তারা সবার মাধ্যমে দেখাক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাক যে আমরা এরকম। তো সেগুলো তারা প্রয়াস করছে। সাধারণ কিছু কিছু মানে কি বলবো, গেরুয়া পড়েছে, কিন্তু প্রকৃত তারা সাধু নন, গেরুয়া পড়েছে মানুষকে সাধু সাজে সেজে দেখানোর জন্য, ক্ষমতার লোভের জন্য বা কিছু পাওয়ার জন্য। তো সেই পা সেই সকল যারা আছেন, তো তারা সেই প্রয়াসটা চালাচ্ছে। কিন্তু আমরা যারা মণ্ডলেশ্বররা আছি, মোটামুটি আমরা চেষ্টা করছি এক জায়গায় আসার বাংলার জন্য। এবার বাংলার বাইরে যেটা আছে, সারা ভারতবর্ষে যেটা আছে, এই বিষয়টা যে মণ্ডলেশ্বর অন্য মণ্ডলেশ্বরকে সেইভাবে নেচা দেখায় বা ছোট করে, এগুলো খুব একটা কম সেইভাবে হয় না, খুব কম হয়। ওই একটাই বিষয়, পদের পদ পদলাভের জন্য বা পদের লোভের জন্য কেউ কেউ করে থাকে এগুলো। হুম কিন্তু যারা করে ভগবানের ইচ্ছায় তারা কিন্তু পিছিয়ে যায়, তারা সামনে থাকতে পারে না।
সাধারণ জন, সাধারণ যারা সাধক, ভজন, ঈশ্বরের প্রতি অনুরাগ, ভালোবাসা আছে, তাদের উদ্দেশ্যে আপনার যদি একটু মূল্যবান কিছু কথা বলেন।
সাধারণ যারা সাধক, সে গৃহস্থই হোক বা সাধুই হোক, যারা ঈশ্বরের প্রতি ভালোবাসা রাখে, প্রেম রাখে, এই সংখ্যাটা অনেক কম নয় সংখ্যাটা। তো যারা এটা রাখে, যারা সেইভাবে চলে, তাদেরকে বলার বিষয় এটাই যে আমরা ভগবানকে যারা ভালোবাসি, ভগবানের পথে চলছি, আমাদের উচিত নিজের ধর্মকেও রক্ষা করা। কারণ আমি যদি আমার ধর্মকে না রক্ষা করতে পারি, তাহলে আমি যে ভগবানকে ডাকবো, তার যে সাধন করব, তার যে তার বিগ্রহ রেখে তাকে যে সুন্দর করে সাজিয়ে পুজো করব, সেই মানে সেই দিনটাই হয়তো শেষ হয়ে যাবে। এবং সেই সুন্দরভাবে আমি আমার সাধন ভজনকে চালিয়ে যাওয়ার জন্য আমার ধর্মকে আমাকে রক্ষা করতে হবে। এবং এই ধর্মকে রক্ষা করার জন্য আমাদের প্রত্যেকের উচিত এক চিন্তন হওয়া, এক ভাবে আসা। এবং এক চিন্তন এক ভাবে আসতে গেলে ওই যে কাদা ছোড়াছুড়ির জায়গাটা থেকে সরে আসতে হবে। এ খারাপ, ও ভালো, এ এই, ও এই, এই জায়গা থেকে সরে আসতে হবে। এসে সকলকে এক জায়গায় আসতে হবে, ধর্মকে, ধর্মের স্বার্থে, নিজের স্বার্থে নয় বা কারোর স্বার্থে নয়, ধর্মের স্বার্থে সবাইকে এক জায়গায় আসতে হবে, এসে ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যদি ধর্মটা টিকে থাকে তাহলে আমরা আমাদের সাধন ভজনও করতে পারবো, আমাদের পুজো পাঠও করতে পারবো, আমি আমরা আমাদের মতন করে আমাদের আশ্রমকেও চালাতে পারবো, মন্দিরকেও চালাতে পারবো।
অনেক ধন্যবাদ। আপনার এই মূল্যবান কথায় আশা করি সাধারণ জন উপকৃত হবে, উৎসাহিত হবে। আর যারা কুচক্রে বা লিপ্ত আছে তারাও তাদের সচেতনতা ফিরে পাবে, সঠিক পথ দেখাবে।